ভারতের পণ্ডিত রামগিরি ও বিজেপির বিধায়ক নেতা নীতিশ রানীর সৃষ্টির শ্রেষ্ঠ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেন। তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে রাজধানী ঢাকার লালবাগে অনুষ্ঠিত হয় মিছিল ও সমাবেশ। আজ পবিত্র শুক্রবার রাজধানী ঢাকার লালবাগ জামিয়া শারিফিয়া আরাবিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজনে বিশ্বনবীর অপমানের প্রতিবাদ জানাতে বের হয় বিশাল মিছিল। উক্ত মিছিলে অংশগ্রহণ করেন শত শত ধর্মপ্রাণ মুসলমানেরা। মিছিলটি মাদ্রাসা থেকে শুরু করে আজিমপুর থেকে পলাশী মোড়ের দিকে অগ্রসর হয়। সেখান থেকে তারা কিছুক্ষণ অবস্থান করে তাদের গন্তব্যের দিকে যায়। তাদের মিছিলে স্লোগানে মুখরিত করেছে সকল ধর্মপ্রাণ মুসলমান। রাস্তায় নেমে গেছে বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। তারা জানান, রাসূলের নামে যদি কেউ কটু কথা বলে তার সঙ্গে কোনো আপোষ হবে না। বিশ্বের সকল মুসলিম এক হয়ে প্রতিবাদ করবে। তারা আরও জানান যে মুসলিমদেরকে বিধর্মীরা বিতর্ক করতে চাচ্ছে, আর তাই আমি আহ্বান জানাচ্ছি সকল মুসলমান এক হয়ে চলতে হবে। এই সময় সেখানে উপস্থিত ছিল লালবাগের বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, ছাত্র সহ সাধারণ ধর্মপ্রাণ মুসলমান ছাত্র জনতা।